বর্তমান তো দেখা যায় রাসেল ভাইপারের যন্ত্রণায় পুরা দেশ অস্থির হয়ে গেছে।
বর্তমান তো দেখা যায় রাসেল ভাইপারের যন্ত্রণায় পুরা দেশ অস্থির হয়ে গেছে,
পুরা দেশ রাসেল ভাইপারের যন্ত্রণায় অস্থির হয়ে গেছে।
পুরা দেশ রাসেল ভাইপারের যন্ত্রণায় অস্থির হয়ে গেছে।
কোন সময় জানি আক্রমণ করে।
কোন সময় জানি আক্রমণ করে, বিশেষ করে শুকনো জমিনের ভিতরে, বাসা বাড়ির ভিতরে এই রাসেল ভাইপার ঢুকে গেছে।
বিশেষ করে শুকনো জমিনের ভিতরে, বাসা বাড়ির ভিতরেও এই রাসেল ভাইপার ঢুকে গেছে। এখন অনেকে আবার এই রাসেল ভাইপার মনে করে আবার জিন মাইরেন না, সাবধান।
এখন অনেকে আবার এই রাসেল ভাইপার মনে করে আবার জিন মাইরেন না, সাবধান।
বাসার ভিতরে অনেক সময় সাপ বিড়ালের আকৃতি ধারণ করে জিন প্রবেশ করে।
বাসার ভিতরে অনেক সময় সাপ বিড়ালের আকৃতি ধারণ করে জিন প্রবেশ করে।
আমরা হঠাৎ করে তার উপর আক্রমণ করব না, তাকে প্রথমবার বলবো যদি সে জিন হয় যেন চলে যায়।
হঠাৎ করে তার উপর আক্রমণ করব না, তাকে প্রথমবার বলবো যদি সে জিন হয় যেন চলে যায়।
ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের রোগ মুক্তির জন্য শিফা হিসাবে আল্লাহ পাক দান করেছি এবং মানুষের জন্য, মুমিনদের জন্য এই কোরআনটাকে আমি আল্লাহ পাক স্পেশাল রহমত বানিয়ে দিয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের রোগ জন্য শিফা হিসেবে আল্লাহ পাক দান করেছি এবং মানুষের জন্য, মুমিনদের জন্য এই কোরআনটাকে আমি আল্লাহ পাক স্পেশাল রহমত বানিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ। এ কোরআনের ভিতরে আল্লাহ পাক অনেক মেডিসিনের কথা বলে দিয়েছেন।
কোরআনের ভিতরে আল্লাহ পাক অনেক মেডিসিনের কথা বলে দিয়েছেন।
এই কোরআনের বিভিন্ন আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বিভিন্ন রোগ থেকে নিরাময় হিসাবে আল্লাহ পাক আমাদের জন্য দান করেছেন।
এই কোরআনের বিভিন্ন আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বিভিন্ন রোগ থেকে নিরাময় হিসেবে আল্লাহ পাক আমাদের জন্য দান করেছেন। কোরআন আমরা অনেক সময় দেখা যায় বিভিন্ন সাপ আমাদেরকে আক্রমণ করে থাকে।
আমরা অনেক সময় দেখা যায় বিভিন্ন সাপ আমাদেরকে আক্রমণ করে থাকে। বর্তমান তো দেখা যায় রাসেল ভাইপারের যন্ত্রণায় পুরা দেশ অস্থির হয়ে গেছে।
বর্তমান তো দেখা যায় রাসেল ভাইপারের যন্ত্রণায় পুরা দেশ অস্থির হয়ে গেছে।
পুরা দেশ রাসেল ভাইপারের যন্ত্রণায় অস্থির হয়ে গেছে।
পুরা দেশ রাসেল ভাইপারের যন্ত্রণায় অস্থির হয়ে গেছে।
কোন সময় জানি আক্রমণ করে।
কোন সময় জানি আক্রমণ করে, বিশেষ করে শুকনো জমিনের ভিতরে, বাসা বাড়ির ভিতরে এই রাসেল ভাইপার ঢুকে গেছে।
বিশেষ করে শুকনো জমিনের ভিতরে, বাসা বাড়ির ভিতরেও এই রাসেল ভাইপার ঢুকে গেছে। এখন অনেকে আবার এই রাসেল ভাইপার মনে করে আবার জিন মাইরেন না, সাবধান।
এখন অনেকে আবার এই রাসেল ভাইপার মনে করে আবার জিন মাইরেন না, সাবধান।
বাসার ভিতরে অনেক সময় সাপ বিড়ালের আকৃতি ধারণ করে জিন প্রবেশ করে।
বাসার ভিতরে অনেক সময় সাপ বিড়ালের আকৃতি ধারণ করে জিন প্রবেশ করে।
আমরা হঠাৎ করে তার উপর আক্রমণ করব না, তাকে প্রথমবার বলবো যদি সে জিন হয় যেন চলে যায়।
হঠাৎ করে তার উপর আক্রমণ করব না, তাকে প্রথমবার বলবো যদি সে জিন হয় যেন চলে যায়।
এভাবে তিনবার বলার পরেও যদি না যায় তাহলে বুঝতে পারবো এটা জিন নয়, এটা আমাকে আক্রমণ করতে পারে।
তিনবার বলার পরেও যদি না যায় তাহলে বুঝতে পারবো এটা জিন নয়, এটা আমাকে আক্রমণ করতে পারে।
আর জিন যদি হয় তাহলে আপনাকে আক্রমণ করবে না, চলে যাবে।
আর জিন যদি হয় তাহলে আপনাকে আক্রমণ করবে না, চলে যাবে।
গত কয়েকদিন আগে একজন এই কাজ করছে, রাসেল ভাইপার মনে কইরা তার উপরে আক্রমণ করছে।
গত কয়েকদিন আগে একজন এই কাজ করছে, রাসেল ভাইপার মনে কইরা তার উপরে আক্রমণ করছে।
আক্রমণ করার পরে যখন সাপের উপরে লাঠি দিয়ে বাড়ি দিছে, তোর তার আঙ্গুল উপর দিকে, পুরা আঙ্গুল এদিক থেকে উলট হয়ে গেছে।
আক্রমণ করার পরে যখন সাপের উপরে লাঠি দিয়ে বাড়ি দিছে, তো তার আঙ্গুল উপর দিকে, পুরো আঙ্গুল এদিক থেকে উলট হয়ে গেছে।
এখন বা লাঠি দিয়ে বাড়ি দিলে তো আঙ্গুলের দিকে আসার কথা না, তার আঙ্গুল এবং তার পা ভেঙে দিয়েছে।
এখন বা লাঠি দিয়ে বাড়ি দিলে তো আঙ্গুলের দিকে আসার কথা না, তার আঙ্গুল এবং তার পা ভেঙে দিয়েছে।
এজন্য আমরা সাপ মনে করে কখনো আমরা এভাবে হঠাৎ আক্রমণ করব না, আগে বুঝে নিব।
এজন্য আমরা সাপ মনে করে কখনো আমরা এভাবে হঠাৎ আক্রমণ করব না, আগে বুঝে নিব।
কারণ ঘরের ভিতরে সাধারণত সাপ এগুলো থাকে না।
কারণ ঘরের ভিতরে সাধারণত সাপ এগুলো থাকে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাপ থেকে যে কোনো প্রাণী যেগুলো আমাদের জন্য মারাত্মক বিষ যন্ত্রণা সৃষ্টি করে, এমনকি মারাও যায়, এর বিষকে নির্মূল করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে একটি সূরা নাজিল করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাপ থেকে যে কোনো প্রাণী যেগুলো আমাদের জন্য মারাত্মক বিষ যন্ত্রণা সৃষ্টি করে, এমনকি মারাও যায়, এর বিষকে নির্মূল করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে একটি সূরা নাযিল করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই সূরাটি এই বিষ যন্ত্রণা, সাপ হোক, বিচ্ছু হোক, যে কোনো প্রাণী যদি আপনাকে কামড়ায়, ওই সূরা পড়ে যদি আপনি গায়ে ফু দেন, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করে দেবেন।
যেই সূরাটি এই বিষ যন্ত্রণা, সাপ হোক, বিচ্ছু হোক, যে কোনো প্রাণী যদি আপনাকে কামড়ায়, ওই সূরা পড়ে যদি আপনি গায়ে ফু দেন, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।